বন্ধুগণ, আমরা প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন লাইভে চলে এলাম। আমাদের আজকের লাইভের মাধ্যমে আপনি বেশ কিছু কেবিনেট বেসিন দেখতে পারবেন, যে বেসিনগুলো কিন্তু আমরা কোনো ভিডিওতেই বা কোনো ধরনের লাইভ করা হয়নি কেবিনেট বেসিন নিয়ে। তাই আপনারা যারা স্বপ্নের সুন্দর বাড়ি নির্মাণের জন্য ভালো মানের কেবিনেট বেসিন খুঁজছেন, এই নতুন বছরে আমরা আপনাদেরকে বেশ কিছু কেবিনেট বেসিন খুব ভালোভাবে দেখাবো, যে বেসিনগুলো আশা করি আপনাদের খুবই পছন্দ হবে এবং কোন বেসিনটি আপনার কোথায় লাগালে ভালো হবে অবশ্যই আপনি মনোযোগ সহকারে দেখবেন আপনার জন্য কোনটা প্রয়োজন। প্রিয় বন্ধুগণ, আপনারা আমাদের এই সুন্দর লাইভটি আশা করি পুরোপুরি দেখবেন। আশা করি আমাদের আজকের লাইভ প্রতিদিনের চেয়ে অন্যরকম একটি লাইভ হবে এবং যে লাইভটির মাধ্যমে আপনার স্বপ্নের সুন্দর বাড়ি নির্মাণের জন্য একটি উপকারী হবে আমরা মনে করছি। তাই আমাদের বিশ্বাস আমাদের লাইভটি অবশ্যই পুরোপুরি দেখবেন, দেখে আপনাদের পছন্দের যেটা মানে ভালো মানের যেটা আপনাদের পছন্দ হয় কেবিনেট বেসিন আমাদের কাছ থেকে কিন্তু আপনি সেটা নিতে পারবেন। তার আগে একটি কথা, যদি আমাদের এই লাইভটি আপনার কাছে পৌঁছে থাকে, যদি আমাদের লাইভে আপনি জয়েন করে থাকেন, অবশ্যই একটি কমেন্ট করে বলবেন আমাদের সাউন্ডটা কেমন হচ্ছে, এটা বললে কিন্তু আমাদের খুবই ভালো হবে। তাই প্রিয় ভিউয়ার্স, প্রিয় বন্ধুগণ, আমাদের এই লাইভটি যারা সরাসরি ক্লিক করেছেন, আশা করি আমাদের লাইভটি আপনি পুরোপুরি দেখবেন। পুরোপুরি দেখলে পরে অবশ্যই আপনার কেবিনেট বেসিন সম্পর্কে একটি ভালো ধারণা হবে এবং কেবিনেট বেসিনগুলো দেখতে কেমন, কালারটা কেমন হবে। আমরা যে কয়েকটি কেবিনেট বেসিন দেখাবো আপনাদেরকে, সেই কেবিনেট বেসিনগুলো আপনার কোথায় লাগালে সবচেয়ে ভালো হবে এটা কিন্তু আপনিও দেখার সঙ্গে সঙ্গে জানতে পারবেন। এখন আমাদের লাইভের পাশে যে সাবস্ক্রাইব বাটন আছে সেটা প্রেস করে আমাদের লাইভের এই সুন্দর সুন্দর এই লাইভটি দেখবেন এবং যদি আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও, স্বপ্নের সুন্দর বাড়ি নির্মাণের জন্য যত ধরনের নতুন প্রোডাক্ট আছে সেই ভিডিওগুলো সবার আগে চলে যাবে আপনাদের কাছে। দেশে দেশের বাইরে, অর্থাৎ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, এই লাইভটি দেখছেন, অবশ্যই একটি লাইক করবেন এবং লাইকের পাশাপাশি আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে খুব ভালোভাবে জানাতে পারবেন। এখন যদি তো ভিউয়ার্স, আমাদের লাইভটি আপনার কাছে কেমন লাগছে অবশ্যই একটি সুন্দর মানের গঠনমূলক কমেন্ট করবেন এবং আপনাদের যদি কেবিনেট বেসিন ছাড়া অন্য কোনো বেসিনের প্রয়োজন হয়, ডাইনিং এর জন্য, বাথরুমের জন্য, বেলকনির জন্য আপনি যে ধরনের বেসিন নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু পাবেন। এর আগে আমরা বেশ কয়েকটি লাইভ করেছি কিন্তু ছোট বড় সব ধরনের বেসিন নিয়ে, এবং আমাদের ভিডিওতে আপনি পাবেন হচ্ছে বেসিন, টাইলস সহ আপনাদের কিচেনের জন্য যে সকল ধরনের পণ্যের প্রয়োজন হয়, যেমন ট্যাপ, তারপরে হচ্ছে আপনার কিচেন সিঙ্ক, প্লাস্টিকের দরজা, কাঠের দরজা থেকে শুরু করে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের সুন্দর বাড়ি নির্মাণের পণ্যগুলো কিন্তু নিতে পারবেন। আমাদের আজকের মূল টপিক, আমরা বেশ কিছু ক্যাবিনেট বেসিনের সঙ্গে সেটার ডিজাইন এবং সেটা কোথায় লাগালে আপনার ভালো হবে নিজেও দেখবেন, আমরাও আপনাদেরকে সাজেস্ট করব। ভিউয়ার্স, আমরা মূল লাইভে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যদি আমাদের AKHI sanitary YouTube চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম ইন্টারেস্টিং লাইভ এবং আমাদের প্রতিটি ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। ধীরে ধীরে সবাই জয়েন হতে থাকেন, আমরা চলে যাব কিন্তু কিছুক্ষণের মধ্যেই মূল লাইভে। মূল লাইভটি দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত গঠনমূলক একটি কমেন্ট করবেন, আপনাদের কোন ধরনের পণ্য প্রয়োজন এই বিষয়ে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আপনাদের আমাদের শোরুমের পণ্যগুলো সরাসরি দেখতে ইচ্ছা হয় আপনি অবশ্যই চলে আসবেন AKHI sanitary, SB tower, Banwari Nagar Bazar, Faridpur, Pabna. এখানে আসলেই আপনার পছন্দের পণ্যগুলো সরাসরি দেখে কিন্তু নিতে পারবেন। এছাড়াও আপনার কোন ধরনের পণ্য প্রয়োজন হয় আমাদের প্রতিটি ভিডিওর স্ক্রিনেই ফোন নাম্বার দেয়া আছে, ফোন নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনার পছন্দের পণ্যগুলো নিতে পারবেন। প্রিয় বন্ধুগণ, এখন আমরা কিন্তু সরাসরি লাইভে চলে যাব এবং আপনাদেরকে দেখাবো কোন কোন ক্যাবিনেট বেসিনগুলো আমরা আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের লাইভটি পুরোপুরি দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, এটা এখন আপনি দেখতে পাচ্ছেন এটা একটি ক্যাবিনেট বেসিন এবং এর সঙ্গে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটি চমৎকার ট্যাব, যেটা সম্পূর্ণ স্টিল দ্বারা গঠিত। এদের সর্বপ্রথম যে একটি ট্যাব দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ একটি স্টিলের ট্যাব, এটা কিন্তু এর সঙ্গেই আপনি পাবেন। আর এটা মানে সুন্দর একটা জিনিস দিয়েছে, দেখুন এটা আপনি খুব ভালো মজা পাবেন ব্যবহার করে।
এটা কিন্তু পাচ্ছেন হচ্ছে এই সুন্দর কেবিনেট বেসিনটির সঙ্গেই, এবং এটার কালার হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালার। আমাদের কাছে এটা আরেকটি কালার আছে, সেটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালার মধ্যে। আর এটার চমৎকার যে সুন্দর একটি গভীরতা আপনি দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে কিন্তু আপনি এই বেসিনটি আপনার পছন্দের ওয়াশের স্থানে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এটার সবচাইতে মজার বিষয় আপনি দেখতে পাচ্ছেন এখান দিয়ে চমৎকার একটি কাদা তৈরি করা হয়েছে, তার পাশে কিন্তু এর চমৎকার একটি সুন্দর
শেপ দিছে।
এবং তার পাশে দেখতে পাচ্ছেন আপনি চমৎকার একটি শেপ তৈরি করে দিয়েছে। এবং এই সুন্দর তো প্রিয় ভিউয়ার্স, এখন আপনি যে সুন্দর কেবিনেট বেসিনটি দেখতে পাচ্ছেন, এটার কিন্তু ডোর সিস্টেম আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে এত সুন্দর শক্ত প্লাস্টিক দ্বারা প্রোটেক্টিং করা, যেটার কালার কখনো নষ্ট হবে না। যতদিন এই প্লাস্টিকের প্রোটেক্টটা থাকবে এই কালারটা কিন্তু ততদিনই এত সুন্দরই থাকবে। এবং ব্ল্যাক কালারটির বাইটটা দেখুন, ব্ল্যাক কালারও কিন্তু অনেক ধরনের হয়ে থাকে, যেটার বাইট একটু ডিপ থাকে, একটু অন্যরকম থাকে। আর এটার ব্রাইটটা আপনি দেখুন, এর ব্রাইটটা কিন্তু খুবই চমৎকার এবং আপনি যে স্থানে লাগাবেন সেই স্থানের লুকস কিন্তু অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে এই কেবিনেট বেসিনটি লাগানোর সঙ্গে সঙ্গে। আর এখানে আপনি যে সুন্দর ডয়ার দেখতে পাচ্ছেন, এই ডয়ারটি কিন্তু আপনার প্রয়োজনীয় কাজে বেশ ভালোভাবে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এখন আপনি যে এই সুন্দর কেবিনেট বেসিনটি দেখলেন, এটা আপনার কাছে কেমন লাগবে অবশ্যই মূল্যবান একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে পাঠিয়ে দিবেন। এটা দেখতে থাকুন, এটা কিন্তু আমাদের কাছে আপনি দুইটি কালারে পাবেন। ভিউয়ার্স, এটার মূল্য সম্পর্কে অবশ্যই আপনার জানার ইচ্ছা হচ্ছে, কিন্তু এটার দাম আপনি পাবেন হচ্ছে মাত্র 12,000 টাকার মাধ্যমে। এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা। দেখুন এত সুন্দর কেবিনেট বেসিন কিন্তু 12,000 টাকার মাধ্যমে আপনি পাচ্ছেন, যেটা লাগানোর সঙ্গে সঙ্গে আপনার স্থানের লুকটা অটোমেটিক কিন্তু পাল্টে যাবে। আবার এর সঙ্গে কিন্তু আপনি যে ট্যাবও পেয়ে যাচ্ছেন, একদম অরিজিনাল স্টিলের একটি ট্যাব, যেটা কিনতে কিন্তু অনেক টাকা প্রয়োজন হয়। এই ডিজাইন ট্যাবটা যদি আপনি কিনতে চান অরিজিনাল স্টিলের, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বেশ কিছু টাকা খরচ হবে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে এই সুন্দর ক্যাবিনেট বেসিনের সঙ্গে এটা পাচ্ছেন। আর দেখতে থাকুন আমাদের লাইভ এবং আপনি মূল্যবান মতামত পাঠাবেন আপনার কাছে এই ক্যাবিনেট বেসিনটি কেমন লাগলো।
তার পাশে দেখুন আরেকটি কেবিনেট বেসিন রয়েছে এই যে এইখানে। ওটার থেকে এটা যদিও একটু ছোট হয়, এটার গর্তটা কিন্তু অনেকটা দিয়েছে এবং এটার স্লোপটা এত সুন্দর করেছে। আপনি দেখুন এটা ভালো করে, যে স্লোপের কারণে আপনার শরীরে পানি ছিটে আসার সম্ভাবনা একদমই থাকবে না। ভিউয়ার্স, এটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে দুইটি কালার নিতে পারবেন, একটি হোয়াইট এবং একটি হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে নিতে পারবেন। এখন এটা আপনি যে স্থানে লাগাবেন সেখানকার জায়গার পরিমাণটা যদি একটু কম হয়, সেই ক্ষেত্রে আপনি ছোট, মানে একদম ছোট না, কিন্তু যেটা সুন্দর মডেল করেছে এই মডেলের সঙ্গে এই সাইজটাই কিন্তু বেশ সুন্দর লাগে। এখন এটা যদি আপনি নিতে চান সেই ক্ষেত্রে আপনার জায়গার পরিমাণটা অনেকটা বাঁচবে এবং তার সঙ্গে কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে কেবিনেট বেসিন এর মতো এত সুন্দর একটা ডিজাইন। এবং এখানেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এটার লুকসটা এত সুন্দর তৈরি করেছে, যেটার কালারটা কিন্তু সব থেকে একটি ভিন্ন এবং যেটাকে ভদ্র কালার বলে থাকে, এই কালারটাই কিন্তু এটার উপরে করেছে। এবং এটার উপরও কিন্তু শক্ত প্লাস্টিকটার একটি প্রোটেক্টিং করা আছে, যেটার কারণে এই কালারটি কখনো নষ্ট হবে না। আপনি যদি এটা নিতে চান সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে ৭,৫০০ টাকার মাধ্যমে এটা নিতে পারবেন। এটার দাম ওটা থেকে কিন্তু কম আছে। এখন আপনাদের যদি প্রয়োজন হয় এবং আপনাদের জায়গার পরিমাণটা কেমন সেই অনুযায়ী কিন্তু আপনি এই কেবিনেট বেসিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন দেখুন, এতক্ষণ যে দুইটি আপনাদেরকে খুব ভালো মানের কেবিনেট বেসিন দেখালাম, তার মধ্যে কিন্তু এটা অন্যতম একটি কেবিনেট বেসিন, যে দুইটির সঙ্গে কিন্তু এটার আপনি কোনো ধরনের মিল পাচ্ছেন না। এটা সাইজে এটা থেকে অনেকটাই বড়। আপনাদের যদি জায়গার পরিমাণটা বেশি থাকে সেই ক্ষেত্রে আপনি এই কেবিনেট বেসিনটা নিতে পারবেন। এটা এখন আপনি দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের এবং আমাদের কাছে এটা অফ হোয়াইট কালারেরও আছে। এবং আপনি যদি চান লাল কালার নেবেন, লাল কালারের কেবিনেট বেসিনও কিন্তু আমাদের কাছে আছে। শুধু লাল নয়, আরো ভিন্ন ভিন্ন কালারের কেবিনেট বেসিন আমাদের কাছে আরো অনেকগুলো আছে। আপনি আসবেন আমাদের শোরুমে, AKHI sanitary, SB tower, Banwarinagar বাজার, ফরিদপুর, পাবনা। এখানে আসলে আপনাদের পছন্দের কেবিনেট বেসিন সহ বিভিন্ন বেসিন কিন্তু আপনারা নিজে চোখে দেখে নিতে পারবেন। আর এখন আপনি যে আমাদের এই AKHI sanitary লাইভের মাধ্যমে যেসব পণ্যগুলো দেখলেন, এটা কিন্তু হচ্ছে আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের কাছে খুব ভালোভাবে পৌঁছে দিচ্ছি। তাই প্রিভিয়াস তাই যদি আমাদের লাইভটা আপনি দেখে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন, অবশ্যই জানিয়ে দিবেন। আর সাথে থাকুন। এবং তারপরে যে একটি সুন্দর কেবিনেট বেসিন দেখলেন সেটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি 13,500 টাকার মাধ্যমে ওই ক্যাবিনেট বেসিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন, এখন যারা আসলে কেবিনেট বেসিন নিতে চাচ্ছেন না, কেবিনেট বেসিনের মতোই ডিজাইন একটি স্ট্যান্ড বেসিন নিতে চাচ্ছেন, তাদের জন্য এই বেসিনটা সবচাইতে ভালো হবে। আপনি দেখুন এই সুন্দর কাদার সঙ্গে যে একটা শেপ তৈরি করেছে এবং চমৎকার যে বেশ বেশ অনেক কিন্তু গর্ত করেছে। আপনি দেখুন, যেটার মাধ্যমে কিন্তু আপনার শরীরে পানি ছিটে আসবে না। এটা আমাদের কাছে আপনি দুইটি কালার পাবেন, একটি হচ্ছে হোয়াইট এবং একটি হচ্ছে অফ হোয়াইট পাবেন কিন্তু আমাদের কাছ থেকে। আরো বেশ কিছু কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন এটা আপনার কাছে কেমন লাগছে এই স্ট্যান্ড সুন্দর বেসিনটি, সেটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে মূল্যবান কমেন্টের মাধ্যমে আপনি জানাতে পারবেন। এখন এটা আমাদের কাছ থেকে আপনি 5200 টাকার মাধ্যমে এটা নিতে পারবেন। যদি আপনাদের ডাইনিংয়ে জায়গার পরিমাণটা একটু বেশি থাকে বা মিডিয়াম থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা আপনি নিতে পারবেন। এটা চমৎকার লুক করেছে, যেটা লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার জায়গায় একটা চমৎকার লুক চলে আসবে। এবং এটার সঙ্গে কিন্তু আপনার পছন্দ মতো গ্লাস আমাদের কাছ থেকেই নিতে পারবেন। অনেক ধরনের গ্লাস আমাদের কাছে আছে, যেটা আপনার পছন্দ হয় নিতে পারবেন। কম দামি, বেশি দামি, তারপরে মানে 300 টাকা থেকে শুরু করে আমাদের কাছে আপনি 5000 7000 পর্যন্ত কিন্তু খুব ভালো মানের গ্লাস পাবেন। আপনাদের যেটা খুব ভালো লাগবে সেটা আমাদের কাছ থেকেই নিতে পারবেন। অনেক ধরনের বেসিন দেখছেন, আপনাদের কোনটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও যদি আপনাদের ডাইনিং এর জন্য খুব ভালো মানের টাইলস প্রয়োজন হয়, সেটাও কিন্তু মানে খুব ভালোভাবে নিতে পারবেন। ডাইনিংয়ে কিন্তু আপনি মানে টাইলস শুধু লাগালেই হবে না, আপনার ডাইনিংয়ে কোন টাইলসটি লাগালে ভালো হবে সেই বিষয়গুলো চিন্তা করে কিন্তু টাইলস নিতে হবে। যেমন মানে ব্রাইট যেটাতে বেশি থাকে টাইলসে, সেটা কিন্তু আপনার ডাইনিংয়ে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন ওয়াল টাইলসগুলো, এই সুন্দর ওয়াল টাইলসগুলো কিন্তু আপনার পছন্দের ওয়ালে খুব ভালোভাবে লাগাতে পারবেন, যেটার সাইজ আছে 12-20, 12-24। তারপরে হচ্ছে আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে ওয়াল টাইলস দেখতে পাচ্ছেন। এই সবগুলো টাইলস কিন্তু 16-16 সাইজের টাইলস, যেটা আমাদের কাছ থেকে আপনি যে কোনো সময় পাবেন।
তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ যে আপনাদের সঙ্গে লাইভ করছি, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে আমাদের লাইভটি খুব ভালোভাবে বুঝতে পারে, দেখতে পারে এবং তার ভালো মানের একটি সহযোগিতা হবে বাড়ি নির্মাণের কাজে। আপনি দেখছেন 16-16 সাইজের ফ্লোর টাইলসগুলো। এই ফ্লোর টাইলসগুলোর মধ্যে আপনাদের যেটা পছন্দ হয় সেটাই আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আর আপনাদের তো বলছি, যদি সরাসরি দেখতে চান চলে আসবেন AKHI sanitary, SB tower, Banarinagar বাজার, ফরিদপুর, পাবনা। এখানে আসলে আপনাদের পছন্দের স্বপ্নের সুন্দর বাড়ি নির্মাণের পণ্যগুলো নিতে পারবেন। আমরা আপনাদেরকে আজকে তিনটি কেবিনেট বেসিন দেখিয়েছি। আমাদের কাছে শুধু তিনটি কেবিনেট বেসিন নয়, আমাদের কাছে আরো বিভিন্ন ডিজাইনের কেবিনেট বেসিন আপনি পাবেন, বিভিন্ন কালারের পাবেন। আপনাদের যেটা প্রয়োজন হবে সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা দেখতেছেন আমাদের লাইভটি, শেয়ার করবেন অবশ্যই। প্রিয় বন্ধুগণ, আপনারা আমাদের সঙ্গে এতক্ষণ লাইভে যতগুলো পণ্য দেখলেন, কোনটি আপনাদের সবচাইতে ভালো লেগেছে যদি আপনি
কমেন্ট করেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা জানতে পারবো আসলে আমাদের লাইভটি আপনাদের
লেগেছে বা আমরা জানতে পারবো কোন ধরনের পণ্য আপনাদের প্রয়োজন। দেখুন, এখন এই সিরামিক্সের পণ্য কেনার জন্য আপনাকে অনেকজন রিকোয়েস্ট করে, আমার কাছে আসেন, আমি এক জায়গায় নিয়ে যাই, আমি আপনাকে সবচাইতে ভালো পণ্যগুলো দিব, আমার সে কেউ আর ভালো পণ্য দিতে পারবে না। মানে এই ধরনের কথা আপনাকে এমনভাবে বলে মনে হয় যে পণ্যগুলো সেই তৈরি করেছে, তার নিজস্ব কোম্পানি, নিজস্ব ফর্মালিটি দিয়ে তিনি পণ্যগুলো তৈরি করেছে। এখন ভালো জিনিসগুলো আপনারও তো একটা ব্যক্তিগত দিক আছে, কোন জিনিসটা ভালো লাগবে, কোন জিনিসটা আপনার প্রয়োজন, আপনার কোন মানুষটিকে বিশ্বাস হয়, সেই দিক থেকে বিবেচনা করে কিন্তু আপনার স্বপ্নেই সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে হবে, যে বাড়িটি হবে একদম নির্ভুল। মানে মানুষ যখন বাড়ি তৈরি করে, বাড়ি তৈরি করার আগে মানে অনেকে অনেকে মানে মানুষ ইমোশনাল ব্ল্যাকমেল যাকে বলে, আপনারও তখন মনে হয় এই ব্যক্তিটা আমাকে যে কথা বলছে এটাই ঠিক, এর উপর আর কোনো ধরনের কথা নেই। তবে আমাদের একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনি পণ্য কিনবেন আপনি নিজে বোঝে, আপনি নিজে দেখে আপনার যাকে বিশ্বাস হয় তার কাছ থেকে আপনি পণ্য কিনবেন। এমন না আপনাকে বলল যে, মানে অনেক মানুষ এমনও আছে যেখানে যার স্বার্থ আছে সেখানে আপনাকে নিয়ে যাবে, এমন মানুষ আছে। এটা বলছি না যে আপনি যাবেন না, আপনি যাবেন, আপনার ব্যক্তিগত, আপনার তো আসলে বুঝতে হবে কোন পণ্যটি ভালো। এখন আমরা যেটা আপনাকে খুব ভালোভাবে সহযোগিতা করতে চাচ্ছি, আমাদের কাছে আপনি আসবেন, দেখবেন, আমরা আপনাকে বলবো না এই পণ্যটাই সবচেয়ে ভালো, এটার উপরে কোনো পণ্যই নেই, এটা আমরা নিজেই তৈরি করেছি, মানে এই ধরনের কথা আপনাকে কখনো বলবো না। আপনাকে আমরা হিউজ পরিমাণ প্রোডাক্ট বিক্রি করি, তার মধ্যে থেকে আমরা অনেকগুলো আপনাকে সাজেস্ট করব, আপনার যেটা প্রয়োজন হয় আপনি সেটা নেবেন। এখন আপনার বাড়িটা তো স্বপ্নের সুন্দর, আপনাকে যে ব্যক্তিটা বোঝাচ্ছে আপনার ওই জায়গাটা যদি খারাপ হয়ে যায় লাগানোর পর, তখন আপনি কি করবেন? ধরুন লাগানো হয়ে গেছে, আপনাকে বুঝিয়েছে এই কোম্পানিটা আমি দিয়েছি, আমি পণ্য তৈরি করি, মনে করেন সে এরকম একটা কথা লাইভ বলছি, শুনুন, আপনারই খুব ভালো কাজে আসবে, আপনি শুনুন কথাগুলো। এখন আপনি টাইল সিরামিক্সের পণ্য এমন একটা জিনিস আপনি লাগালেন আর তুলে ফেললেন তা কিন্তু না, এটা কিন্তু স্টিকারের মতো না যে লাগালাম শেষ তুলে ফেললাম, এমন না। আপনার অবশ্যই জিনিসগুলো দেখতে হবে, আপনার জায়গার সঙ্গে মানে কোন পণ্যটা লাগালে ম্যাচিংটা ভালো হবে, আপনার বাড়ির লুকসটা কি দিলে সবচেয়ে বেশি পাল্টে যাবে, এই জিনিসগুলো বিবেচনা করে আপনার স্বপ্নের সুন্দর একটি নির্ভুল বাড়ি নির্মাণ করতে হবে, যে বাড়িটি দেখে আপনার প্রতিবেশী বা পাশের লোক বলবে হ্যাঁ বাড়ি একটা হয়েছে, এটা কিন্তু দেখতে হবে। তো আপনাদেরকে আমরা বলছি অবশ্যই আমাদের এখানে আসবেন, AKHI sanitary, SB tower, Banwarinagar বাজার, ফরিদপুর, পাবনা। এখানে আসলে অবশ্যই আপনাদের পছন্দের পণ্য সিরামিক্স, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স পণ্যগুলো খুব ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের প্রতিটি ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনাদের পছন্দের পণ্য খুব ভালোভাবে নিতে পারবেন। আর যদি আপনি সরাসরি দেখতে চান চলে আসবেন AKHI sanitary, SB tower, Banwarinagar বাজার, ফরিদপুর, পাবনা। স্বপ্নের সুন্দর বাড়ি গড়ুন, আখি স্যানিটারি চ্যানেলের সঙ্গে থাকুন। আজ এ পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আখি স্যানিটারি চ্যানেলের সঙ্গে থাকবেন। আরেকটি লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।
এটা মোটামুটি চলে, তাই না? রবিউলের খবর কি তাই করেন?
তারপর কাজ
কবে আসবে আমাদের এখানে?
আমার গাড়ি লাগে কিনা লাগে তারপর।
না, ও যেদিন ডেট।